আপনার খামারে লাভ হচ্ছে না, কারণ দুধ দহন করতে বেশি সময় লাগে, শ্রমিক খরচ বেশি, গাভী অসুস্থ হলে দুধ কমে যায়। আপনার খামারের ভবিষ্যৎ এখনই পাল্টে ফেলুন এই একটি চোদ্দ লিটার মিল্কিং মেশিন কেনার মাধ্যমে। এই মেশিন কেনার মাধ্যমে আপনি কী কী সুবিধা পাবেন তা থাকছে বিস্তারিত। প্রথমত, একজন শ্রমিক পুরো খামারের দুধ দহন করতে পারবে। পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে একটি গাভী থেকে দুধ দহন করা যায়। হাত ব্যথা, রোগ ঝুঁকি এবং শ্রমিক খরচ কমে যাবে। দুধের উৎপাদন বাড়বে, আপনার লাভও বাড়বে। হাত দিয়ে দুধ দহন করলে অনেক সময় গাড়ি গাভী থেকে আপনি সম্পূর্ণ দুধ পাবেন না, কিন্তু এই চোদ্দ লিটার এই মিল্কিং মেশিনের মাধ্যমে দুধ দহন করলে আপনি সম্পূর্ণ দুধ পাবেন, যার ফলে দুধের উৎপাদন বাড়বে, আপনার লাভের পরিমাণও বাড়বে। তো চলুন দেখে আসি আমরা এই চোদ্দ লিটার মিল্কিং মেশিনের সাথে কি কি পাচ্ছি। আমরা কার্টুন খুলে এই মেশিনটা বের করলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন চোদ্দ লিটারের একটা ফুড গ্রেড স্টিলের স্টিলের পাত্র। আমরা এখন এখানে দেখব যে এর ভিতরে কি কি আছে বা এর সাথে আমরা কি কি পাচ্ছি। দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে চার বাট বিশিষ্ট চার পিস সাকশন হেড। এই সাকশন হেডটা খুবই উন্নত মানের এবং খুবই কোমল। এই সাকশন হেডটি আপনার গাভীর স্তনে খুব কোমলভাবে বসে। এছাড়াও এই মেশিনের সাথে আপনারা পাচ্ছেন একটা কন্ট্রোলার। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কত আকর্ষণীয় একটা কন্ট্রোলার এই মেশিনের সাথে দেওয়া আছে। এরকম স্ট্যান্ডার্ড কন্ট্রোলার আপনারা কিন্তু বাজারে যে সমস্ত মেশিন দেখে থাকবেন সেই সমস্ত মেশিনে কিন্তু এরকম স্ট্যান্ডার্ড কন্ট্রোলার নেই। এর সাথে আরও একটি যে বিষয় আছে সেটা হলো এসিডিসি অ্যাডাপ্টার। আপনাদের আমি দেখানোর চেষ্টা করব। এখানে যে এই যে এসিডিসি অ্যাডাপ্টার আছে, এটার মাধ্যমে আপনি বিদ্যুতেও চালাতে পারবেন, আবার চাইলে ব্যাটারি দিয়েও চালাতে পারবেন। এই মেশিন কেনার ফলে আপনার যেমন শ্রমিক খরচ বেঁচে যাবে, তেমনি সময় বাঁচবে, সেই সাথে আপনার খামারের লাভের পরিমাণও বেড়ে যাবে। তো একজন খামারি মালিক হিসেবে সঠিক সিদ্ধান্ত আপনার হাতে। তাহলে আর দেরি করছেন কেন? এখনই অর্ডার করুন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে।